ব্যাপারে কতটুকু আশাবাদী?
আগামী যে সংসদ নির্বাচন ডিসেম্বরের, আমি চাই যেন আগেই তারা সংসদের নির্বাচনটা পরিচালনা করে সরকারের প্রতিনিধিত্ব করেন। এবং আমি আশাবাদী যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি অত্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে কি হয় সব কিছু খোঁজ খবর রাখেন। আমি আশাবাদী যে জনাব তারেক রহমান আমাদের যোগ্য পার্সনদেরকেই খুঁজে কিন্তু নির্বাচনের প্রতীক ধানের শীষ মার্কা হাতে উঠাই দিবেন এবং সুন্দর একটা দেশ গড়ার জন্য উনি ওনার পছন্দনীয় যারা বাংলাদেশের নিডল ক্লিন, নিডল ইমেজের রাজনীতি করেন, আমাদের উপস্থিত সংসদের অনেক নেতৃবৃন্দ আছেন, বিএনপির অনেক নেতৃবৃন্দ আছেন, যাদের বিন্দু পরিমাণ দুর্নীতি বা বিন্দু পরিমাণ কোনো খারাপ কালিমা নাই, ওই তাদেরকেই তিনি নির্বাচনের প্রতিনিধিত্ব করার জন্য দায়িত্ব দেবেন বলে আমি মনে করি।